আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, এই যে আমার এই যে যে ছেলে, ইনি কোথায় কাছিকাটা না, কাছিকাটা থেকে আসছে। তো ইনার সঙ্গে আরেকজন মহিলা আসছে, উনি ক্যামেরার সঙ্গে ক্যামেরার কাছে আসবেন না। তো উনি আগে চল্লিশটা পাখি পালন করছে, আছে এখনো। উনি আমার কাছে বেশ দুই দিন থেকে আমাকে ফোন ফোন করে। তো সেই জায়গা থেকে এই পাখিগুলো আমাকে বলছিল, ভাইয়া আমি মেয়ে মানুষ, আমাকে পৌঁছাইয়ে দেন। তা আসলে আমার এখান থেকে কাছিকাটাতে সরাসরি কোনো গাড়ি নেই, কাটাকাটি গাড়িতে যেতে হবে। যার জন্য আমি বলছিলাম বোন আপনি নিজে আসেন। তো ও উনি নিজে আসছেন, ভাগনা এটা না, ভাগনা, ওনার ভাগনা এটা নিয়ে আসছে সাথে। এক ঘন্টা হলো আমার এখানে আসা। তো যাই হোক, এই যে একশো ষাটটা পাখি নিতে আসছে আহ কাছিকাটা থেকে, আর বাড়িতে চল্লিশটা আছে। এখন পাখিগুলো আমি যথেষ্ট চেষ্টা করেছি মহিলা পাখি দেওয়ার জন্য। যদি এর মধ্যে পুরুষ পাখি চলে যায়, কারণ ওনার সমস্ত ডিটেলস আমাকে বলল, আমি চাইবো যে একশো ষাটটাই মেয়ে পাখি হোক। আমার মেয়ে বেছে দিয়েছে। যদি পুরুষ পাখি চলে যায় তাহলে এইটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা আমি করব, যেহেতু দূরে পারবো না। এই যদি দশটা পুরুষ চলে যায় তাহলে দশটার টাকা যে খরচ, আজ থেকে পাঁচ দিন পরে উনি যদি বলে যে আমার পাঁচটা পুরুষ পাখি বের হয়েছে, আজ থেকে পাঁচ দিনে কত টাকার খাবার খেলো এটা তো আমি জানি। এবং আজকে যদি এই পাখিটা পুরুষ হিসাবে বিক্রয় করি তাহলে পঁয়ত্রিশ টাকা দাম, কিন্তু আমি এই পাখিটা ষাট টাকা করে বিক্রয় করলাম, তাহলে পঁচিশ টাকা করে বেশি নিলাম। এই পঁচিশ টাকা এক একটা পাখির প্রতি, এবং এই পাঁচ দিনে যে খাদ্যটা কতটুকু খাইলো, ওই বোন যদি আমাকে বলে যে ভাই আমার এই পাখির মধ্যে দশটা কি পনেরোটা কি বিশটা পুরুষ বের হয়েছে, আমাকে বলার সঙ্গে সঙ্গে এর ফায়সালাটা তাকে আমি দিয়ে দেবো। শুধু তাকেই নয়, যাদেরকে আমি কোয়েল পাখি আহ দেব, চেষ্টা করব এরকম সমাধান দেওয়ার জন্য। যদি তারা মনে করে যে না দরকার নেই, পাঁচটা চারটা পুরুষ আসছে এটা দরকার নেই, সেটা ভিন্ন ব্যাপার। তুমি সবচেয়ে বড় যেটা মনে করব, এই যে দূর থেকে আমার কাছে একশো ষাটটা পাখি নেওয়ার জন্য আসছে, কিন্তু অনেক দূর থেকে, তো আমি আশা করব এই পাখি থেকে যেন সামনের দিকে একটা পথ তার বের হয়ে যায়, এখান থেকে যেন একটা লাভের সুযোগ দেখতে পায়। এজন্য সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, এইটাকে আপনার সবচেয়ে বেশি যেটা থাকতে হবে সেটা ধৈর্য। ধৈর্য হারালে হবে না। নিয়ে গেলেন, যাই দেখছে ডিম পারতেছে না, কি দশ দিনের ডিম পাড়ার কথা ছিল আর পারতেছে না কেন, এই ধৈর্য হারাবেন না, ডিম দেবেই। ডিম না দেওয়ার কারণ আপনার অযত্ন। আপনি যখন পরিপূর্ণ এর প্রতি সেবা যত্ন খেয়াল রাখবেন, কোনো অভিজ্ঞ খামারির কাছ থেকে পরামর্শ নেবেন, ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবেন, তো ঠিক সময়ে কোয়েল পাখি ডিম দেবে। তো যাই হোক, আমার যে বোনটা, আমার ইচ্ছা ছিল ওনাকে কিছু কথা শুনবো, কিন্তু যেহেতু উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না, উনি ক্যামেরার পিছনেই আছেন। তো ওনার সঙ্গে যে ওর ভাগ্নে আসছে, তো উনি ছোট মানুষ, কিছু তো বলতে পারবেন না। তো সবাই দোয়া করবেন, ছোটখাটো ভাবে যারা এরকম কোয়েল পাখি করতে চায় তারা যেন সামনের দিকে, আমিও ছোট ছিলাম, আমি আমি আঠারোটা পাখি নিয়ে পালন করছি মাত্র, আজ কিন্তু হাজার হাজার পাখি আমার কাছে এবং হাজার হাজার পাখি সেল করি আমি। এই দিকটা যেন এরকম নতুন খামারিদের হয়ে আসে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।